810 গ্রাম। আসসালামু আলাইকুম। আজকে মুরগির বয়স হলাম 17 দিন। তো দিন হিসাবে মুরগির ওয়েট ভালো আছে। আজকে হলাম আপনার 810 গ্রাম একটা মুরগি মাপলাম ওয়েট। তার একটা মাইপে দেখি কতটুকু আসছে। এটা 740 গ্রাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে দিন আর আমাদের পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।